তো দর্শক, কাপড় পরিমাণ এখানে হচ্ছে আপনাদের দেড় গজ কাপড় আছে। তো এটা লম্বা হবে তেইশ ইঞ্চি, নিচে হবে হচ্ছে নয় ইঞ্চি। তো ফার্স্ট আমরা হচ্ছে দেখেন চার পাটে কাপড় ভাঁজ করে নিয়ে বন্ধ সাইড কিন্তু নিজের নিজের দিকে থাকবে। তো দেখেন আমি প্রথমে একটা রেখা নিলাম, আর হচ্ছে নিচে যদি আপনি কুচি দেন বা মানে নিচে যতটুকু ইঞ্চি আপনি দিবেন তো সেই সেই মাপটা আপনারা মাইনাস করবেন। তো এই দেখেন দাগ থেকে আমি দুই ইঞ্চি যেহেতু দেবো, দুই ইঞ্চি মাইনাস করে লং যা আসে ধরেন তেইশ, এই দেখেন যে জায়গায় আসে ওই জায়গায় আপনারা ড্রয়িং করে নেবেন। তারপর রাবারের জন্য দুই ইঞ্চি নেবেন, যদি চিকন ইলাস্টিক লাগান সেক্ষেত্রে দেড় ইঞ্চি। তো নেওয়ার পরে আমরা হচ্ছে চার থেকে পাঁচ বছরের বাচ্চাদের হাইয়ের মাপ নেব হচ্ছে এগারো ইঞ্চি বা এর একটু বেশি। তো আমরা এখানে এগারো ইঞ্চি নেব। হ্যাঁ, তো দর্শক এখন হচ্ছে আমরা হিপের মাপটা বের করব। মাপ বের করব আমরা বডির থেকে। ধরেন বডির চব্বিশ, চব্বিশ চার ভাগ করলে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি দেওয়ার পরে আমরা এখানে এদিক বাড়তি দেবো তিন ইঞ্চি। তো এইভাবে তারপরে লম্বা শেপটা দিয়ে আমরা এই জায়গায় একটু হাইয়ের রাউন্ড দিয়ে নেব। তো দর্শক তারপর নিচে হচ্ছে লুজ আমরা এখানে দেবো নয় ইঞ্চি। তো চাইলে আপনারা কম বেশি দিতে পারেন, যার যে যতটুকু প্রয়োজন। তো দেওয়ার পরে হচ্ছে আমরা শেপ কাট দিয়ে সুন্দর করে ড্রয়িং করে নেব। তো মেন ফার্স্ট ড্রয়িং করতে হবে, ড্রয়িং ছাড়া কাটিং করা যাবে না। তো দর্শক তারপর হচ্ছে আমরা ওই দাগে দাগে আমরা কিন্তু প্যান্ট পায়জামাটুকু কাটবো। তো দর্শক দেখেন আমাদের হচ্ছে কাটিং শেষ। এখন হচ্ছে আমরা পায়ের নিচে যে পট্টিটা দেব, যে নিচে ফাড়াটা থাকবে ওটা আমরা এখন কাটবো। তো সেটা হচ্ছে আমরা এখানে নিচে আমরা হচ্ছে দুই ইঞ্চি মাইনাস করছি, সেই দুই ইঞ্চি আমরা এখান থেকে কেটে নেব। তো দর্শক দেখেন এই যে আমি ডাবল ভাঁজ দিয়ে নিয়েছি, আপনারা ডাবল ভাঁজ দিয়ে নেবেন। নেওয়ার পরে দুই ইঞ্চি দাগ দিয়ে সোজা মার্জিন করে নেবেন। তো মার্জিন করার পরে ওই দাগের একটু বেশি কাটবেন, যাদের সেলাই করতে একটু প্রয়োজন আছে ওইটুক বেশি কাটবেন। তো দর্শক এখন আমার কাটিং শেষ। এখন আমি হচ্ছে আপনাদেরকে এটা সেলাই করে দেখাবো।
এ মায়ের হবে দুজন।